Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। যদিও ব্লগটা নতুন না, অনেক দিনের পুরনো হয়ে গেল। এটা কিন্তু জগদ্ধাত্রী পুজোর ব্লগ, ফোনের ছিল, দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছিল না। আর আমার শরীরটাও ভালো নেই যে সেভাবে ভিডিওটা এডিট করবো। আজকে কিন্তু আমার সময় হয়েছে ভিডিওটা এডিট করার, তাই কিন্তু আমি বসে গেছি ভিডিওটা এডিট করতে। যাই হোক, সেসব কথা বাদ দাও, আগে বলো তোমরা কেমন আছো। অনেকদিন কিন্তু তোমাদের সাথে সেভাবে আমার জমিয়ে গল্প করাও হয় না, সেভাবে লাইভেও আসা হয় না। আমি জানি না তোমরা কেমন আছো। আর ভিডিও কিন্তু সেভাবে অনেক দিনই হলো আমি দিই না, আমি মাঝে মাঝে এখন ভিডিও দিই, কারণ তারও একটা রিসেন্ট আছে, সেটাও তোমাদেরকে বলবো আস্তে আস্তে। চলো, এর আগের পার্টে তো তোমরা দেখেছো আমি জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম আমার মাসির বাড়িতে। এটা কিন্তু তার পরের পার্ট। আমরা সবাই কিন্তু বাড়ির থেকে একদম খুশ মেজাজে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কথা বলছি, জানো তো প্যান্ডেলগুলো কিন্তু একদম অসাধারণ হয়েছিল, এক কথায় অপূর্ব। এইটা করেছিল একটা ডাইনোসরের থিম, তো সেটা দেখতেই তোমরা পাচ্ছ। প্যান্ডেলটা সত্যিই খুবই সুন্দর হয়েছিল। আমি শুধু পুরোটাই চেষ্টা করছি তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর, আমি জানি না কতটা পাচ্ছি, আমি কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাড়ি যেহেতু কৃষ্ণনগরে, কৃষ্ণনগর থেকে কিন্তু আমার বাড়িটা একটু ভেতর, আর আমার মাসির বাড়ি কিন্তু একদম কৃষ্ণনগরের উপরে। তো সেই জন্য আমি মাসির বাড়ি গেছিলাম পুজো দেখতে। আর প্রত্যেকটা প্যান্ডেল তো সুন্দর হয়েছে। আর তোমরা তো সবাই জানো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, নানান দেশ থেকে মানুষ আসে জগদ্ধাত্রী পুজো দেখতে, আর সবাই কিন্তু ভীষণ এনজয় করে। জগদ্ধাত্রী পুজো কিন্তু একদিনেরই পুজো, মানে প্রথম দিন হয় পুজো, তারপরের দিন ঘট বসানো হয়, তারপরের দিন কিন্তু প্রতিশন বেরোয়, ঠাকুর ভাসান দেয়। তো সত্যি সেইগুলো দেখতে খুব, কোনোদিনও দেখিনি, একবার দেখার ইচ্ছা আছে।
দেখেছি দেখেছি, ভালো করে দেখা। চল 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 চল। এগুলো ডাইনোসর ডিম বানিয়েছে দেখ।
ঠিক করে।
হ্যাঁ।
এই আওয়াজ দিচ্ছে কিরকম দেখেছিস? হ্যাঁ, কই দেখলি? ওরা হচ্ছে।
ও এখানে আছে।
তুই এখানে মার মার উঠেছে, বন্ধ করে দে।
আর দেখেছো সাদা সাদা ওইগুলো কিন্তু ডাইনোসরের ডিম ছিল। আর ডাইনোসর কিভাবে গর্জন করছে। আর এখানে আমাদের আসতে একটু লেট হচ্ছিলো, সেই জন্য কিন্তু সবাই এখানে আমাদের জন্য ওয়েট করছিল। আর দেখেছো কত খাবারের দোকান, কত কিছু মেলার ভিতরে। সত্যি ছোটোবেলায় এই বাচ্চাটা খেলছে না, এইগুলো না খেলতে আমার খুব ইচ্ছে করে, কিন্তু খেলতে পারি না, কি আর বলবার। এই দেখো এখানে কিন্তু মহাদেবকে বসিয়ে রেখে।
হাই বাই প্রীতম বলো, হাই বলো।
এই দেখো আমরা কিন্তু প্রসাদ খেয়ে গেছি। সত্যি প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে।
ভালো কেমন শোনা খেতে? ভালো খাও। আমার তো দাও, আমার তো দিবা। এই ভাই আমার দিল।
তুই কি খাচ্ছিস? দে আমাকে।
এ দিল ফেল।
কেন দিবি না কেন?
ও মা,
ওখান থেকে হাত দিয়ে বাবার সাথে যা, এই জল ফেলা যাবে না।
এ দেখা দেখা।
জল খাবে? বাবুর হাত ধুয়ে নিয়ে আসো তো ওখান থেকে।
না পড়বে পড়বে, খা, কিছু বলিস না।
না আসলে কষ্ট হয়নি।
আমরা তো এটা দেখেছি না। ও বাবা, এখানে প্রত্যেকবারে করে দেখা।
এখানে প্রত্যেকবার এমন গাইস একবার ভিড়টা দেখো।
সেই প্রাচীন ঐতিহ্য এবং লোকশিল্পকে তুলে ধরেছে শক্তিনগর পাঁচমাথা মোড় বারোয়ারি। বাচ্চা থেকে বয়স্ক সব ধরনের মানুষের মনে আনন্দ দিতে পাঁচমাথা মোড় বারোয়ারির দু হাজার চব্বিশ সালের শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর বিশেষ আকর্ষণ পুতুল নাচের ইতিকথা।
এখানে প্রত্যেকবার এমনই সুন্দরই করে। ও মামা, তোমার খোঁজ মামা দেখতে পাচ্ছে না, মামা তো
আর এর আগের যে থিমটা তোমাদেরকে দেখালাম সেখানে আমি ভয়েস দিইনি, মানে অরিজিনাল ভয়েসটাই দিচ্ছি দিয়েছি। ওখানে যা যা হয়েছিল, ওখানে কিছু একটা পুতুল নাচের থিম করেছিল, ওই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। মানে এখানে একটুখানি হাঁটলেই কিন্তু প্যান্ডেল, আর প্রত্যেকটা প্যান্ডেল এত সুন্দর করেছে থিমগুলো, আর শুধু লাইটিং আর ভিড়টা দেখেছো কি হারে। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কি আর।
তোমার ঘুম কেটে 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 কেটে।
তোমার সহ্য একেবারে।
এই দেখো এই প্যান্ডেলটাই কতটা ভিড় দেখো। এটা কিন্তু শক্তিনগর, কৃষ্ণনগরের শক্তিনগর হসপিটাল আছে, তোমরা সেটা সবাই জানো। সেই শক্তিনগর হস মানে মাঠের প্যান্ডেল কিন্তু এটা। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করে দেখেছো, মাঠটা এত বড় তবুও দেখে মনে হচ্ছে মানে একটা মানুষও যাওয়ার জায়গা নেই। সত্যি এই প্যান্ডেলটার ভিতরে যে এতটা ভিড় ছিল, ঢুকতে গিয়ে কি হয়েছে প্যান্ডেলটার ভিতরে সেটাও তোমাদেরকে বলি চলো। আমরা তো দাঁড়িয়েছিলাম এখানে, প্রত্যেকবার আসি লাইনে দাঁড়াতে হয় না, এবারও যদিও লাইনে দাঁড়াতে হয়নি, কিন্তু এবারে গেটের সামনে গিয়ে সবাই ভিড় করছিল, একবারে কয়েকজনকে ঢোকাচ্ছিল। আমরা গিয়ে দেখি কয়েকজন ঢুকেছে, তবুও ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে সামনের দিকে আমরা কিন্তু এগিয়ে গেছিলাম। আমি তো তোমাদের সাথে সবটা শেয়ার করি যেটুকু পারি, তোমরা সবাই জানো। আর এটাও ঢোকার ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম। তখন কি হয়েছে বলো তো, তখন পেছন থেকে এমনভাবে ধাক্কা মেরেছে কি বলবো, মনে হচ্ছিলো একদম পড়েই যাবো ওখানে। তারপরে ফোনটা তো আমি অফ করে দিয়েছিলাম, যদি ফোনটা পড়েছে ভিড়ের ভিতরে কিন্তু আমি ফোনটা আর খুঁজেও পাবো না। প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখি এত সুন্দরভাবে বাজনা বাজছিল, কি ভালো লাগছে।
প্রত্যেকটা প্যান্ডেলে ঢোকার আগেই কিন্তু অর্কেস্ট্রা হচ্ছিল, তো সেই জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গান শুনছিলাম আর তোমাদেরকেও শুনিয়ে দিলাম। এই দেখো যে মানে প্রত্যেকটা প্যান্ডেলে ঢোকার আগে যে এত বড় বড় লাইটিং, আর এই লাইটিংগুলো দেখতে যে কি ভালো লাগে। আর এখানে আমরা একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, তারপর অনেক কিছুই খেয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। এটা যেহেতু বসে বসে খাচ্ছিলাম সেই জন্য শেয়ার করতে পেরেছি, আর ভিডিওটাও কিন্তু টুনি করে দিচ্ছিল। আর তোমাদের যে প্রসাদের কথাটা বলছিলাম, এখানে যদি কেউ বিকালবেলা ঠাকুর দেখতে পারে চারটে নাগাদ, তাহলে যে কত প্রসাদ খেতে পারে স্যার। যদিও আমাদের বেরোতে বেরোতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু এবছরে আমরা সেভাবে প্রসাদ পাইনি। আগে দু বছর আগে আমি একবার এসেছিলাম, সেবার কিন্তু আমি প্রচুর প্রসাদ পেয়েছিলাম, আর প্রসাদ খেয়ে কিন্তু পেটটা ভরে গেছিলো। এবার যেহেতু রাত হয়ে গেছিলো সেই জন্য সেভাবে প্রসাদ পাইনি, সেটা তো তোমাদের আগেই বললাম। আর তোমরা কে কে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছিলে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কে কে এখনো পর্যন্ত দেখোনি, কার কার দেখার ইচ্ছা আছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কৃষ্ণ
Ladies and gentlemen, today.
থিম দেখার জন্য লাইন আর লাইন এত পরিমাণে ছিল, প্রায় এক দেড় ঘন্টার বেশি ছাড়া কম হবে না লাইন দিয়ে আমরা ঠাকুর দেখেছি। আর ওদিকে টুনি ভিডিও করছিল, মানে অনেক কটাই দেখেছি, সব কটা তো তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়েছে কিনা আমি ঠিক জানিও না, কারণ ভিডিওগুলো সব টুনি করে দিচ্ছিল, আমি কিছুই জানি না, আমি শুধু এখন এডিট করছি।
নে টুনি কর।
ও জমদুয়ার, ওই যে যমরাজ বসে আছে দেখো, দাঁত খেছে।
বাবু ভাই সাবধানে থাকবি কিন্তু, সাইডে পা দিলে ফাঁকা কিন্তু। হ্যাঁ এই এই এগোতে বলবি, এগোতে বলবি তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে।
ওই যে ফোটে, টকবক করে ফোটে। বাবা ছেলে বাজবে একদম।
তেলের মধ্যে এমন ভাজা ভাজবে।
তোমাদের লাইনে দাঁড়িয়ে যে থিমটা আমরা দেখেছি সেটা তো তোমাদেরকে দেখালামই, ওটা কিন্তু করেছিল জমদুয়ার। তারপর এই দেখো এই ঠাকুরটার এত গয়না, মানে জগদ্ধাত্রী ঠাকুরের প্রত্যেকটা ঠাকুরেরই কিন্তু প্রচুর গয়না আছে। আর সবাই মন থেকে যেটা চায় একবার সেটা কিন্তু তার ফেরায় না, সেটা কিন্তু দেয়। কিন্তু বেশ অনেক কটাই থিম দেখেছিলাম প্যান্ডেল। দেখো এই মাঠটায় কতটা পরিমাণে ভিড়, দেখো আমি একদম উপরের দিকে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, তাই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ হয়েছে, মানে প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু অসাধারণ হয়েছে। আর এই দেখো এটা কিন্তু কৃষ্ণনগরের সব থেকে বড় প্রতিমা।
অভিনন্দন ও শুভেচ্ছা। রজত জয়ন্তী বর্ষে ক্লাব প্রতিভা সকল সদস্য।
তাহলে চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট বার দেখার জন্য তোমরা ওয়েট করো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।